সুপ্রিয় দর্শক, আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি মূলত হচ্ছে যে অভিনব কায়দায় কিন্তু গুড় তৈরি করে বা রসকে যে জাল দেয় এবং জাল দেওয়ার পাশাপাশি যে মানুষ লাগে না, এটা কিন্তু তার একটা অভিনব কায়দায় তৈরি করেছেন এখানকার যারা কুসরের সাথে বা আখের সাথে যারা জড়িত তারা। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মূলত হচ্ছে একটি 9K কাইটা, বা আমরা যারা গরু খাবার খাওয়াই এই 9K কাইটা কিন্তু মূলত হচ্ছে এটা বানানো হয়েছে। এটা ভিতরে হাওয়া তৈরি হওয়ার পরে কিন্তু মূলত এই ভিতরে হাওয়াটা কিন্তু বাইরে প্রতিফলিত হয়ে কিন্তু বাইরে হচ্ছে যে এটা বের হচ্ছে। আর এটার মূলত লাভটা হচ্ছে যে রসগুলো যে বাইরে ছিটে যাবে না বা ছিটে যে বাইরে যে পড়ে যাবে সেটাও কিন্তু না, এটা থেকে কিন্তু ময়লাগুলো একদিকে নিয়ে যাবে আর রসগুলো কিন্তু সেটা জাল দিয়ে নিজে থেকে তৈরি করবে। এটা কিন্তু আসলে এক ধরনের নতুন একটা আইডিয়া এই চাঁপাইনবাবগঞ্জের যারা কুসরের সাথে বা আখের সাথে যারা জড়িত আছেন তারা এই দেখতে পাচ্ছেন যে মূলত এটা কিন্তু নাইন বা গরুর যে খাবার দেয় ওই খাবারের একটা পাত্রকে কেটে কিন্তু মূলত হচ্ছে যে এভাবে তারা কিন্তু তৈরি করেছেন। এটা আপনারা নতুন দেখছেন, এই মূলত হচ্ছে এই ভিডিও মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কিভাবে তারা রসকে জাল দেয় এবং একটা মানুষকে বাদ দিয়ে তারা কিন্তু এই অভিনব কায়দাকে মূলত ই করছেন। এটা তারা বলছেন যে এটা সাশ্রয় বলে মনে হচ্ছে তাদের কাছে। আমরা একটু তার সাথে কথা বলার চেষ্টা করবো যে তারা এই বিষয়টা কিভাবে তৈরি করলেন। একটু ছোট করে বলবেন, আপনি তো এটা করেছেন, মূলত কেন করেছেন?
এটা বলেছি, আমি যে বলছি যে এটা মানে আমাদের ভালোর জন্য করেছি, এটা ভালো হবে, এটা একটা লোক বাঁচবে আর আমার রসটা ফ্রেশ হবে, গুড়টা ভালো হবে, সাদা হবে, এই জন্যে।
আপনি কত বছর ধরে এইটা করছেন বলে মনে করছেন আপনার?
এটা আমি প্রায় ধরেন যাই থেকে 10-12 বছর ধরে এই ব্যবসাটা করি।
এখানে কি দিয়ে বানানো হয়েছে এটাকে একটু বলবেন?
যে
এই যে অভিনব কায়দাটা যে বানালছেন, এটা কি কি আছে এর মধ্যে, কি আছে এর সাথে?
এর সাথে এই নাইনদের সাথে কোনো কিছুই নাই, খালি শুধু ছ্যান্দা করা আছে, ভিতরে হাওয়া ধরবে, এই হাওয়াতে রসটাকে ঠেলে বাইরে ফেলবে, আর বাইরে যখন পড়বে তখন ওই ফেনা হবে, ফেনাতে রসটা পরিষ্কার হবে।
এটাতে আপনার লাভালাভটা কি হচ্ছে?
এটাতে আমাদের লাভালাভটা হচ্ছে যে রসটা পরিষ্কার হয়, এতে আমার একটা লোক বাঁচে, পাইট বাঁচে, একটা মানুষ বাঁচে। আমি একটা মানুষের ওপর দিয়ে একটা লোকই আমি একটা ঘানি বানাইতে পারি, তাহলে আমার লাভ হলো একটা বেতন হলো একটা পেটের 500 টাকা। আমি 300 টাকাতে নাইন করেছি, এতে আমার সারা বছর চলবে।
এই সব মিলিয়ে আপনার কেমন লাগে এটা করতে?
এ সব মিলিয়ে ভালো লাগে এটা করতে।
আপনারা শুনতে পাচ্ছিলেন একজন ভাই যে কাজ করছেন, এই কাজেই কিন্তু মূলত হচ্ছে তারা এটা চালু করেছেন। শুধু এই জাকারিয়া ভাই না, এই এলাকায় অধিকাংশ যারা কৃষক আছেন বা যারা কুসরের সাথে বা আখের সাথে জড়িত আছেন তারা কিন্তু এই পদ্ধতিটা ব্যবহার করছেন এবং এই পদ্ধতির মাধ্যমে কিন্তু যে ময়লাগুলো, সে ময়লাগুলো এই কোনাতে চলে যাচ্ছে। এই কোনাতে গিয়ে তখন একদম সহজেই কিন্তু একা একাই সে কাজ করতে পারবে, নাহলে কিন্তু একজন মানুষ লাগবে। এই মানুষ তখন হচ্ছে যে আবার কাজ করতে হবে। সব মিলিয়ে কিন্তু এইভাবেই কিন্তু তারা এই পদ্ধতিটা অবলম্বন করে থাকেন। এই ছিল আজকে আপনাদের নতুন একটি ভিডিও। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।